হাজিদের হজ করানোর উদ্দেশ্যে বিগত সময় ছিল না, এইবারই যুক্ত হচ্ছে। বিষয়টা আসলে একটু অবাক করার মতো, কেন বা কি কারণে বা কি ধরনের সেবা দিচ্ছেন আকিজ?
আকিজের হজে আসার মূল স্বপ্নই হলো হজের মধ্যে যে আমাদের কিছু প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক যে দুর্নীতি বা প্রবলেম আমরা হাজিরা প্রবলেম ফেস করি, এটা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের মূল আকিজের হজের কাজে আসার মূল পরিকল্পনা। আমরা দেখা গেছে যে হজের মধ্যে যে প্রবলেমগুলো হয় ওগুলা ফাইন্ড আউট করে করে আমরা ওগুলা কিভাবে দূর করা যায়, এটা আকিজের মূল আপনার দিক নির্দেশনা দেওয়া আছে। আমরা ওই ভিত্তিক আমরা কাজ করব। প্লাস আমরা এটা প্রমাণ করতে চাই এই ট্রেডের মধ্যে যে আকিজের সাথে হজে গেলে আপনি শতভাগ সার্ভিস আপনার জন্য নিশ্চিত। আপনি ফ্লাইট, হোটেল, খাবার সব কিছুই আকিজের নিজস্ব ব্যবস্থাপনা ওখানে হবে। হোটেল আকিজের, ফ্লাইট নিজেদের, আপনার ব্যবস্থাপনা নিজেদের। ফ্লাইট সৌদি এয়ারলাইন্স বিমান হলেও আমাদের যেহেতু বড় একটা এজেন্সি আছে আকিজ এয়ার নামে, আমাদের প্রতি মাসে বা বিশাল একটা, আপনারা জানেন যে আকিজ এয়ারের টপ 10 না, 2-3টা এজেন্সির মধ্যে একটা এজেন্সি টিকিটের জন্য, এই জন্য আমাদের টিকিটেরও কোনো ঝামেলা হবে না। এবং ওখানে হোটেল আমাদের নিজেদের থাকবে, এক বৎসরের জন্য নেওয়া, একেবারে রমজান থেকে পরে রমজান পর্যন্ত। তো এই জন্য আমাদের হোটেলেরও প্রবলেম নাই। হোটেল হাজি সাহেবরা মোটামুটি 6 মাস এক বছর আগে জেনে যাবে তার হোটেল কোনটা। অন্য ক্ষেত্রে দেখা যায় হাজির হোটেল কোনটা হাজি যাওয়ার দিনও জানে না। আমরা এখনই তাকে ইনশিওর করতে পারবো যে আমার হাজির হোটেল কোনটা হচ্ছে, কত নম্বর রুম হচ্ছে এবং আমাদের মোয়াল্লেমকে কত নম্বর মোয়াল্লেম হচ্ছে। তো এটা আকিজের অ্যাডভান্টেজ একটা প্ল্যান। আমরা ইনশাল্লাহ এটা চালু করতে পারলে আমাদের মাধ্যমে বা আমাদের দেখা দেখি আমার ভাইরাও ইনশাল্লাহ এই ধরনের প্ল্যান প্রোগ্রাম চালু করবেন, যাতে হাজিরা একেবারে দুর্নীতিমুক্ত স্বাচ্ছন্দ্যে এবাদত হিসাবে হজ করে আসতে পারেন। ওখানে যেন যায় গালাগালি, মারামারি, পারাপারি না হয়, অভিযোগের পাহাড় না জমে। আমরা আকিজ ইনশাল্লাহ আশা করি এই জায়গাটার থেকে উত্তরণ করার চেষ্টা করব।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম যে আকিজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে এবার হাজিদের বা উমরাকারীদের ট্র্যাকিং করা হবে যাতে তারা হারিয়ে না যায়।
জি,
এই বিষয়টিকে আপনারা নতুনভাবে নিয়ে আসছেন, এই বিষয়টা একটু বিস্তারিত বলুন।
আমরা শুরু থেকেই লক্ষ্য করছি যে হাজিরা মক্কা মদিনা গেলে হারায়। তো হারায় গেলে ওনাদেরকে আসলে পাওয়াটা বড় কঠিন। বলতে পারে না যে আমি কোন গেটে আছি বা কোথায় আছি। মিনায় হারায় গেলে বলতে পারে না মুজদালিফায় না আরাফায়, বা এইভাবে বিভিন্ন জায়গায় হারানোর প্রচুর সম্ভাবনা ওখানে। এবং আমাদের দেশের হাজিরা বেশিরভাগই একটু বৃদ্ধ হয়, বৃদ্ধা হয়, 60-70-এর উপরে বয়স হয়, তারা পড়ালেখাও কম জানে। এই জন্য আমরা জিপিএস সিস্টেমটা চালু করছি যাতে হাজি সাহেবরা হারায় গেলে তারা ফোনে বলতে হবে এরকম না, একটা বাটন থাকবে ইমার্জেন্সি বাটন, ওখানে টিভি দিলে আমাদের এই সেন্টারে ওনার নাম ঠিকানা সব চলে আসবে, ওনার অ্যাড্রেস সহ, জায়গা সহ, আপনার গুগল ম্যাপ সহ আমরা ওখান থেকে তাকে নিয়ে আসবো। আর এটা ইনশাআল্লাহ হাজিদের জন্য বড় সহজ হবে, হারায় যাওয়া থেকে বাঁচার একটা রাস্তা, এটা আমি মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয় অনেকে বলে যে হজে গিয়ে হারিয়ে যাওয়া এটা একটা ভালো লক্ষণ। এই যে হারিয়ে গেলে এটা তাকে এক ধরনের সওয়াব হয়, এই বিষয়টাকে আপনার দৃষ্টিতে কি দেখেন?
আসলে ওখানে দেখেন, হজে গিয়ে হারিয়ে যাওয়া সোয়াব হয় এটা আমি বলবো না, কিন্তু পেরেশানি করে তো পেরেশানি করলে আল্লাহর কাছে এটা হয়তো ভালো লাগে, আল্লাহ তাকে গুনাহগুলা মাফ করে। কিন্তু এইটার হাদিস থেকে কোনো অথেন্টিক কোনো হাদিস নাই যে ওখানে হারায় গেলে সওয়াব হবে।
আচ্ছা, আপনার বাবা হজ সম্বন্ধে কিছু বক্তব্য দিয়েছিল যেটা আপনার মনে আছে, সেই বিষয়টা একটু বলবেন যে হজে গিয়ে যে
না, আমার আব্বা, আপনারা জানেন মধুপুরী পীর সাহেব মাওলানা আব্দুল হামিদ সাহেব, উনি আমার আব্বা, আমি ওনার বড় ছেলে। তো উনি ওনার এই বৎসর সম্ভবত গত বৎসর মানে 51তম হজ ছিল, মানে করোনার আগে ওনার 51তম হজ ছিল। উনি তার অর্থ 60 বছর আগে থেকেই হজ করেন। আমার দাদিও 9 বার জাহাজে শিপে হজ করছে। আরেকটা কথা বলি, মনে আসছে, আকিজ গ্রুপের একটা বড় প্ল্যান হলো শিপের মাধ্যমে হাজি নিয়ে যাওয়া, এবং এটা নিয়ে আমাদের অলরেডি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ হইতেছে, কথা হইতেছে। ধর্মমন্ত্রী মহোদয় বা ধর্ম উপদেষ্টা মহোদয় যদি আমাদেরকে পারমিশন দেন, আমরা ইনশাল্লাহ এই বৎসরই চেষ্টা করব শিপের মাধ্যমে হজে নিয়ে যাওয়া। এতে অনেক টাকা কম আসবে, সময় একটু বেশি লাগবে, টাকার পরিমাণটা কম হবে। তো এই জন্য আমি বললাম যে, কি বলছিলেন প্রশ্নটা?
বাবার বিষয়,
ওই যে আপনার বাবা যে উক্তি দিয়েছে যে মারামারি
জি, উনি বলতেছিলেন যে হজের মাসলাটা এত কঠিন, এটা কিতাব, জি আমার আব্বা বলতেন, উনি তো বললাম যে আপনাদেরকে দীর্ঘদিন ওনার 51তম হজ গেছে করোনার আগে, এরপরে উনি অসুস্থ, তাও দুইবার, অর্থাৎ 53তম হজ মনে হয় এবার হবেন ওনার।
বাবার থেকে আসেন, বাবার থেকে আসেন।
উনি অনেক বড় আলেম, দেশের বিখ্যাত আলেম, আপনারা জানেন, হেফাজত ইসলামের সিনিয়র নায়েবে আমির, এরপর আপনার বাংলাদেশ খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির উনি আমির। তো যাই হোক, উনি হজের ব্যাপারে একটা কথা বলতেন যে হজ আসলে পড়ায়া পইরা হজ করা সম্ভব না, এটা প্র্যাকটিক্যাল ময়দানে কোনো মুহাক্কিক বা অভিজ্ঞ আলেমের তত্ত্বাবধানে হজ করাটা উচিত। কারণ হজ হলো কিছু দৌড়াদৌড়ি, মারামারি, কাটাকাটির নাম। হ্যাঁ, মিনা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে আরাফা, হ্যাঁ এখানে শুধু হাঁটো দৌড়াও, ওইদিকে সাফা থেকে মারওয়া দৌড়াও, হ্যাঁ ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ, এটা আমরা জানি। এখানে সাই শব্দটা মানে হলো দৌড়ানো। তারপরে আসেন তওয়াফ করা, এখানেও চক্কর, হাঁটো ঘুরো দেখো, এখানে চক্কর, তওয়াফ মানে চক্কর, আল্লাহর ঘর।
এইভাবে আমি যখন শয়তানকে পাথর মারি, এটা মারামারির মধ্যে পড়ে যায়। যেমন আমরা প্রথম দিন একটা পাথরকে মারি, পরের দিন থেকে দুই দিন তিনটা শয়তানকে আমরা পাথর মারি। ও মারতে যায়, ওখানে দেখবেন যে অনেকে ছাতি মারে, বল মারে, এটা সেটা মারে মারে, শয়তানকে মারতেই যায় ওখানে। তো এটা মারামারি কাটাকাটি। আমরা একটা কোরবানি করি, আপনারা সবাই জানেন, ওখানে ভুল হইলেও কোরবানি করতে হয়, ওখানে হজ সুন্দরভাবে করার পরেও কোরবানি করতে হয়, এটা কাটাকাটি। তো এই জন্য এই বিষয়গুলো হলো আপনার হজের আধ্যাত্মিক বিষয়। দেখেন সাদা কাপড় পরে আমরা এহরাম পরে আমরা ওখানে যাই, বলছে এটা একটা পাগল, আল্লাহর পাগল, এই জন্য ওখানে যাওয়া। ওখানে স্বাভাবিক এবাদতের মতো এবাদত ওখানে নাই যে 10,000 রাকাত নফল পড়তে হবে বাইতুল্লাহ দাঁড়ায়া, 20,000 রাকাত মদিনায় পড়তে হবে, এরকম না। সুন্দরভাবে আপনি আরাফায় চলে যাবেন, আপনার ফরজ আদায় হয়ে গেল, খান ঘুমান সমস্যা নেই। ওখান থেকে আপনি মিনায় আসবেন, মুজদালিফায় আসবেন, মুজদালিফায় এসে কাজকে ঘুমানো। দেখেন মুজদালিফায় এসে কাজ ঘুমানো, বলে না এখানে তাহাজ্জুদ পড়েন, এটা বলে নাই, তুমি এখানে ঘুমায় থাকো আরামে, সমস্যা নেই। নামাজ ওখানে পড়ো না, এখানে দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে নাও। আর একটা কাজকে পাথর টোকাও, কিসের জন্য? শয়তানকে মারার জন্য। ওখান থেকে আমরা পাথর নিই, এরপর আমরা মিনায় চলে আসি। এখানে এসে শয়তানকে পাথর মারার জন্য আমরা দৌড়াই। কোথাও আপনি পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আপনি বড় কোনো আবাদত বন্দিগি নাই, এই শুধু এই মাঠের থেকে ওই মাঠ, ওই মাঠের থেকে ওই মাঠ, শয়তানকে মারো, হ্যাঁ জব করো, কোন মানে যাই হোক, এইভাবেই আপনার হজটা সম্পাদিত হয়। জি,
আচ্ছা, শেষ প্রশ্ন, আকিজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন যে যারা এবার হজে যাবে বা আগামীতে হজে যাবে তাদের উদ্দেশ্যে? শেষ।
আকিজ হজ গ্রুপের পক্ষ থেকে South Asia Travels and Hajj Service 1220-এর পক্ষ থেকে আমরা যেটা বলতে চাই সেটা হলো, আপনারা প্রশিক্ষিত অভিজ্ঞ আলেমের মাধ্যমে হজে যান, আপনার হজটা সুন্দর হোক, হজটা সুশৃঙ্খল হোক, শরীয়তসম্মত হোক, আপনার হজের মধ্যে যাতে কোনো মিসিং না হয়, আপনি যেন আল্লাহর কাছে যাওয়ার পরে যেন না জানেন যে আপনি এই জিনিসটা ছুটে গেছিল, এটার জন্য আপনি দায়ী। এই জন্য আপনি অভিজ্ঞ গাইড, অভিজ্ঞ আলেম, মোয়াল্লেমের মাধ্যমে হজে যান। আকিজ ইয়ার এই ক্ষেত্রে আমি মনে করি, এবং আরও অনেক আছে, শুধু আকিজ ইয়ার না, আকিজ ইয়ারের সাথে যারা হজে যাচ্ছেন, আমি নিজে আছি এবং দেশের শীর্ষ ওলামা ইকরাম হতে যাবেন, তারা সবাই 10 বার, 20 বার, 50 বার হজ করা কত অভিজ্ঞতা রাখেন, তাদেরকে উনি ইনভাইট করছেন তার অফিসে, তার হজ সেক্টরে, যেন সুন্দরভাবে হাজিরা যাওয়া থেকে আসা পর্যন্ত একেবারে কমপ্লেন মুক্ত একটা হজ করতে পারে, এটা আমাদের প্রত্যাশা। তারপরে ভুল ত্রুটি হবে, আমরা মানুষ, ভুল হতেই পারে, এবং বাকি এই ভুলটা যেন এমন না হয়, এটার জন্য আদালত বসে, এটার জন্য বিচার বসে, এটার জন্য কমপ্লেন হয়, এরকম ভুল আমরা করবো না ইনশাআল্লাহ।
ধন্যবাদ।